ও ও ও বাবা, ও মা গো, ও বউ গো বাবা রে, আমি ভুল করছি রে বউ বাবা।
মারবেন না, মারবেন না মাতবর গো।
শখ করিয়া করছি বিয়া জিলা নোয়াখালী, বহু আমার ভাল লাগে না ভালো লাগে শালি। আনে সেইতে না মাতবর চাচা সুত কইরে বন, আনে সেইতে না মাতবর চাচা।
চাল নাই কুত্তার বাঘানাম মুরব্বীরা কয়, কথায় কথায় বড় বড় কাজের বেলায় নাই। এই যে শুনো, আমারে তো বিয়া করছো পরে অনেক দিন হইয়া গেল গা।
কি অনেক দিন লো, অনেক সপ্তাহ হলো, অনেক মাস হলো, অনেক বছর হয়ে গেছে।
তা তো হইছে, এইটাই তো কইতাছি। আমি ঢাকার শহরের মাইয়া, চুলগুলা কালার করছিলাম, চুলগুলা কালার উঠে গেছে গা।
হ্যাঁ তে কি আরবো,
আর তুমি তো জানোই যে মুই গুল ডলি, বাজারে যাই আমার লাগে গুল নিয়েও।
এখন বড় ভুল হচ্ছিলাম শালা, বিয়ে না হলে বিধবা থাকলে তো শান্তি থাকতাম। তোর মতো মেয়ে এলে এসে বড় দুঃখে পড়ছে আমি। আজ কতটা বছর বিয়ে করছি, আল্লাহ একটা পুলার মুখও দেখাইলে না। কতদিন
ফুলার মুখ দেখাইব কি কেল লেগা?
কেমনে দেখাইবে, তোমার ডং ডং করতে বেলা চলে যায়। এ বয়স হয়ে গেছে তোর, বুড়িয়া গেছু দিন দিন, তা তোর চুলি রং হরার যায় না, দাঁতা গুল গসা কুমার পাইস না, গুল হচ্ছে একটা হচ্ছে নিকোটিন, ওসব তো খালি ঝালপাল কেমন হবি ক।
আমি খামো এখন, যা খাইছি এখন আরো বেশি খামো, তোর সমস্যা?
বুঝছি ওই শালপাল তোর থেকে চায়া পাবো না, তোর ছোট বোন আছে লাগলে ওইটা বিয়ে রে বাইতলে এসে শালপাল আমি নেবো, তাও
তোর এত বড় সাহস, তুই আমারে থুইয়া আমার বোনের দিকে নজর দেস?
দরকার হয় তাই দেবো।
তোর কলিজাটা মানে আড্ডি গুড্ডি সব খাইয়াম, কলিজাটা টাইনা সিরাইন আনাম।
খাওয়া তো সবই খাইছো, কিছুই নাই রে। থাক বাজার বিলে যাবো, তোর সাথে পেতাল পারার সময় নাই আমার।
মনে কইরা জানি গুলটা নিয়ে আয়ে,
তাড়াতাড়ি গুল ছাড়লু না তুই।
আর আমি পার্লারে যাবো, আমারে টিয়া দিয়া যাক।
টিহা টিহা দেবো না, ভালোই দেবো না, থাক গেলাম আমি। টিহাই তো তোর।
তোর বারোটা বাজামু আমি, আমার নাম এলিজা, মনে রাখিস, গোলামের ঘরে গোলাম।
কত হীরা
কি হলো?
আমার বাইরে ঢাকাই আমি এক বিয়ে করে কি একটা বিপদে পড়ছে। আল্লাহর 30টা দিন বাড়িত মন হয় যে যুদ্ধ লাগিয়েই থাকে।
কইছিলাম পাড়া ঘরে কি মেয়ের অভাব ছিল না? এ পাড়ার লোকজন মনে হয় জামাই আদর করবে জানে না। দেখো ঠেলা সামলাও। তারপর আবার এত বছর বিয়ে করছে, বাচ্চা কাচ্চা হয় না, আল্লাহর 30 দিন অশান্তি।
তুমি কইলাম আবার কম ভালো লয়,
আমি এবার কি করলাম?
ওই সব মাছই খায়, একটা মাছেরই নাম হয়। তুমিও আমাকে কত ঠুন হাও ও আমি জানি।
লেও হইছে। সকাল সকাল তুমি আবার কি শুরু করছো? ওগারে ঝগড়া দেখে কি তোমার আবার ওই ঝগড়ার গলা চুলকাচ্ছে?
চুপ করো, এত খ্যান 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 করো না। তারপরে যে ঝগড়া যে করবি লয়, আরে তো বাচ্চা কাচ্চা হয় না, এই জন্য প্রতিদিন ঝগড়া লাগে।
আমার কথা এখন আমার কথাও তোমার তিতে লাগে। কথায় কথায় তুমিও আমার সাথে কম ঝগড়া করো না।
দেখো হীরা, বিষয়টা কিন্তু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
তুমি তো উল্টে পাল্টা করতে চাও, আমি তো সিধে পালেই চলে যাবে চাচ্ছি, তুমি উল্টে মুখ চলে যাচ্ছ ওকে।
তোমার কথা শুনলি আমার গাটা জ্বলি ওঠে।
তোমার কথা শুনলে আমার গা ঠান্ডা হয়ে যায়।
না, এ তো মহা ভেজাইলি মিসাল দেখতেছি।
তুমি মহা শান্ত একটা মানুষ, আমি তো যত ভেজা দেইছাও দেইছাও।
তোর কলম বাইরে কিছু থবলানো দেশি এই সময় আবার ডিস্টার্ব করিস।
সকাল সকাল যদি ঘুম থেকে উঠে যদি পাড়ার লোকের গ্যালজাম শোনা যায় তাহলে তো বাড়িতে অশান্তি এমনিই লাগবে। আমি জানতাম। আমার কি কোনো কাজ কাম নাই?
হনে যা হনে যা হনে যা, জ্ঞান জ্ঞান করে গা, আমার সামনে করবি পারবো লয়।
আমার মেলা কাম আছে, আমার পাড়ার লোকের হয়তো দেওয়ার সময় নাই।
তুই কাম করে গা, হেনে খ্যান খ্যান করিস কিসের জন্য?
যাবো, ডেকে জানাইনো না।
যা ডাক দে বলো না, যা
আচ্ছা, খালি এই চোখের সামনে থেকে নয়, এই বাড়ির সামনে থেকে, এই রাজ্য থেকে চলে যাব না।
তুই যা, তুই আজ যাবো, আমি কালকে আর একটা নিয়ে আসবো। যা
আমি জানি তো, এই কথাই তো, এই কথাটা মুখ দিয়ে কবে পারতেছে না।
এ চোখের সামনে তো যা কিন্তু।
বুঝছি বুঝছি, আমি খুব ভালো করে বুঝছি। যেমনি ছোট ভাই তেমনি তার বড় ভাই, ঠিক আছে? আগালাও জেত্তরে যায়, পাছালাও সেত্তরেই যায়।
এ শালের কথা শুনলে মনে হয় যে খুন্তা দিয়ে কুপাই। যা না সর,
ঠিক আছে, গেলাম।
শালা বেড়া জালের বংশধর কোনেকার।
মন মিজাজটা যখন কিরম লাগবো রে গুলাম, কইয়া দিছি আমার গুল আনবার কথা, এখন পর্যন্ত আমার গুল আইলো না। আজ দা বাই তাই তোর কপালে আজগা মুতা জাটা দিয়া দিমু। আজ যা আসুক, আইলে ওরে ভাতের বদলে ছাই দিয়াম।
কেন rani? এই rani, এই
কে হইছে ভাবি?
তোর এই বাড়ির ঝগড়া কিসের জন্য আমার বাড়ির যায় রে? হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে শুনি তোর বাড়ির চিল্লা চিল্লি আমার বাড়িতে এই বাতাসেও চলে যায়, ঠিক আছে?
ভাবি শুনেন, আঙ্গরে ঝগড়া এখন যদি মানুষে যা আপনারে কয় তাইলে আমি কি করতাম?
কি শুনবো? মানসে কবে কিসের জন্য? মানসে কবে কিসের জন্য? আমি কি শুনি না?
ভাবি কি শুনছেন শুনছেন, এলা রাহেন, এখন যা কইবেন কোন।
কি কথা এসি মানে? তুই প্রত্যেক দিন সকালবেলা থেকে রাত পর্যন্ত সিকরা সিকরি করিস কিসের জন্য? হ্যাঁ, ভালো মানুষ, সুস্থ মানুষ, সুন্দর করে রান্না বাড়া করে খাবো দাবো তা না, খালি হই হই সই সই। বাচ্চা কাচ্চা লিস না কিসের জন্য? কি সমস্যা তো করে?
বাচ্চা না আইলে কি আমি কি করতাম?
কি করবো মানে?
আনে দেওরে কইতে পারেন না?
ও আর কি কব, যত সমস্যা খালি মহিলা মানুষের।
আমারে নিয়ে আইছে ঢাকার দ্য, জানেই তো যে আমি ঢাকার মাইয়া, আমি একটু ফাং ফুঙে থাই, এইটার লেগা তো সব সময় কথা হুনাইবই হুনাইবই।
ও
আরে ভাবি আমি কি মানুষ না?
পাড়ার পার গেলেও তো আমিও তো কত কথা শুনি। কয় বছর হয়েছে বিয়ে হয়েছে, আজ পর্যন্ত একটা পোলা মাইয়ার মুখ দেখলো না। তোমারও দোষ আছে, আগে না হয় ঢাকায় থাকিস, ঢাকার মেয়ে ছিলে, এখন এই গ্রামের বউ হও নাই। বউ হয় কি এরকম করে টোটো টোটো করে সারাদিন পাড়ায় পাড়ায় বেড়ায়? ভালো হও।
ভাবি শুনেন, আমরা ঢাকার মাইয়া যেভাবে চলছি এখনো সেইভাবে চলতাম।
কি ব্যাপার ভাবি, সকাল সকাল আইসে আমার বোর সাথে কিসের গেজাম হতেছেন?
এই শোন, তাই হইলো।
আমার গুল আনছ?
ও
তোমার গুল আমি আনতে হরেছি, ভুল মনে ছিল না।
তোরা কেউ কারোর চেয়ে কম না, ঠিক আছে?
চিন্তা করছেন নি? হ্যাঁ রে কইছি গুল আনবার কথা, আর আইয়া কইতাছে যে করছি ভুল।
হ্যাঁ লেও, এখন তিলের তাল বানাও, মহা লঙ্কা কাণ্ড করো।
চুপ করেন ভাবি, এবে আমার ঘরে আগুন দাও দাও করে জ্বলতেছে, আপনি এসে কিরাসিন ছিটে দিয়েন না।
আমি খেয়ার দি বেড়াইছি, তোর এই ঝগড়া সারা পাড়ায় জেনে যাই সেনেই ঝগড়া।
এই এই এই
আর একটা আইছি দেখো, এই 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 কে রে তোরা কি অশান্তি করবি আমার ভাই?
কি হইছে কি বাড়ি কিডা অশান্তি করতেছে? হ্যাঁ, আজ 43 বছর ধরে তোর ভাবিকলি সংসার করে খাই, আজ পর্যন্ত কোনোদিন একটা শব্দ হয় না বাড়ি। তার তুগারে দৈনিক এই নতুন বউ আইনি দৈনিক রং তামাশা করিস, মনে হয় বউ আর কারো নাই নাকি?
তাহলে বোঝো
এই শালি তোর লাগে যে এত গেলদাম হয় ভাই, আমার লাগে কি গেলদাম হয়?
এ শালি তোর লেগে এত গেল জামাই কে?
এ ওটা আমার বউ,
তুমি আবার কি কও ছোট ভাই বউ।
তোর লাগে যে তোর ভাই আমার শালি কয় কি রে?
তোর লাগে এত গেলাম, তোর লাগে গেলাম, আমার লাগে
এই চুপ কর,
এই দেখ
গেলদাম নাকি?
চুপ কর, আমরা চল যাওয়ার পর মারামারি করিস।
দেখ, শোন শোন শোন, এই গ্যালজাম প্রতিদিন মাইনি লওয়া সম্ভব নয়।
তুই কি করবি চাচ্ছু?
তুই আর একদিন যদি এরকম যদি গ্যালজাম করিস, ঠুনহা ঠুননি করিস, বাইরে বাইরে করিস, যুদ্ধ যদি করিস, আমি মাতবারের কাছে বিচার দেবো, কয়া দিলাম।
ঠিক কইছো, একটা একবার ভালো কথা কইছো তুমি, বড় ভাই একটা
বিষে দিয়া উদ্ধার হরবি,
আমার একটা মান সম্মান আছে।
দায়িত্ব। হ্যাঁ
মাতবরের কাছে আমনে গো যাওন লাগতো না, আমি নিজেই যামু।
ইরে আল্লাহ রে, এ চাহুদার কি
যাই করাই যাই, তা বাড়ির শান্তি আসুক। তোরাই যা,
শান্তি মাঝে আসা লাগবে না, যাও যাও। আইছে লাখ গলা বেড়াইছে আমার ঘরে সংসারের মধ্যে।
চলো, এর কাছে থেকে মুখ মান সম্মান
আসলে হয়েছে
যা তুই যা, বড় হইছু বড় জায়গায় থাক।
থাকে না, থাক। চলো।
দুই দিন ধরে পিস্তল সব
দেও না আইছে
গেছে গাইজা, দাঁড়া এন দাঁড়া, তরে কইছি আমার গুল আনবার কথা আনস নাই, অহন বাতও খাইতে দিমু না, এ বাইরে তুই বয়া থাকবি, আমি তো ঘরে গেলাম।
কও যা যা তুই যা। বাতি গুলো তাই কি হয়েছে রে, ভাতের অভাব আছে?
এ গলা ঘুম বাইরে।
এই যে এখন তুকা বাইতে যাচ্ছি, তোর ছোট পুলিশ দিয়েছি না আদর হয়ে দুলো ভাই কয়া গালে তুলা সাবেন থাক, তুই এতে গেলে ভালো।
গুলামের ঘরের গুলাম আওস নাকি রে?
ছাড়ো করছি
তোর আজ যাতে খবর করাম রে, তোর একদিন কি আমার একদিন। তুই আমার এনে, আমি হলো ঢাকার মাইয়া, তুই আমার এনে এরকম জ্বালাতাপ দেশ কি লেগে রে?
ওই ডাকার ভাই আইনি তো আমি যত বড় বিপদে পড়ছি রে।
তোরে আজকে নিয়ে যাই এমন দুলাই দিমু।
হ্যাঁ দেখো কলা ছাড়ো কলি দোষ কলি তোমার, আমাকে দিন দোষ দিও না, মানা হয়ে দিলাম।
ও মায়া মায়া গো, ইয়াল্লার মুহে দি কথা ফুটছে গো।
ও মাইয়া মাইয়া গো, কি দিয়ে কি কাও কিছু বুঝি না, কথা কথা খালি ইংলিশ ছাড়ো।
ও মাই গড, আমার এটা কি কি কার লাগে বিয়া দিছে গো আমার বাপ মায়ে।
দেখো আমি ইংলিশ বুঝি না দেহে ইংলিশ মিংলিশ মারায়ও না, আর ওই খালি কালা কালা হরো, আমি কি সাল কালা খারাপ নাকি? হ্যাঁ
শুন, আমার যদি সেই মাথায় যদি বুদ্ধি থাকতো না, তোর লগে কাল্লা বেটার লগে কি আমি আইতাম?
কাল্লা করে না যিনি, আমি কলি দেখতে শুনতে কাল্লা না পুলা কিন্তু ভালা।
এই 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 কি ব্যাপার, কি বাড়িতে কি শুরু করছু?
বলো বলো,
তোর জন্য ঠিক মতো জামাটাও পরবির পাননি।
গলাটা ছাড়ো, গামছাটা ছাড়ো।
স্যার মনে তুই কি করবি ক?
দেখো গামছা ছাড়ি গলি কথা কো, ভাই আছে ভাই সামনে দিন আমাকে অপমান হইল না।
ভাই আইছে তা আমি কি আরাম রে?
হইছে, ডাকাইয়া মেয়া বিয়া করে লিয়ে আইসু, এখন দেখ কি ঠেলা।
ঠেলা ঠেলি বুঝি না, সারও করছি নাহলে কিন্তু আমার হাত উঠবি নি কয়া দিলাম।
পারতাম না, তুই কি করবি রে ভাই? আপনার কাছে একটা কথা কইতাম, এই পাড়া মাতবর আছে না, মাতবরের কাছে লইয়া এমন প্রদানি দিয়াম তোর সারা জীবন মনে থাকবো।
আরে আল্লাহ, ঠিক আছে চলো তাহলে আমিও যাই।
নইন
দেখো ভাই, এই তুমিও খালি ভাবির বাড়তি লিচ্ছাও, আমি খালি তোমার ভাই ভুলে যাও না, দোষ করি বা না করি আমার কিন্তু সাথে থা তোমার উচিত।
এ পাট্টি লিচ্ছি মানে কি রে, দোষ তো তোর আছেই, আর পাট্টি লেবল হয় ঠিকই করছি। একা তো তালি বাজে না, তোর দোষ আছে জন্যই তো কলার ধরে টানতেছে, গামছা ধরে টানতেছে, তাছাড়াও মাইয়া টান দেওয়ার মতো মানুষ লয়।
ভাই, আন্নে যা যা কইছেন মুই মাইনা লইছি, আন্নে দেরি হইলে না, তাড়াতাড়ি চলেন।
চলো চলো চলো।
তো কথার ঢং কি, হুম সারি দি কথা কও খালি
Stop your mouth.
এই কি হয়েছে রে?
ইংলিশ মারায়।
এমন একটা দিন নাই যে সকালবেলা ইগারে চেঁচামেচি না শুনে ঘুম ভাঙে না আমার। কি শুরু করছো তোরা?
ভাবি দেখছেন, এই আমিও এই ওর স্বামী আর কেবাই আমার গলায় গামছা বাঁধায়, এটা কি সহজ হয় কন তো?
ঠিকই আছে, তোমারও এবাই হওয়া লাগবি।
লিবিলাই কি হয়েছে? এ rani চলো তো।
নেন ভাই চল, তোর একদিন কি আমার যে কয়দিন লাগবো আজ দেখাম, চল।
বুঝছি সব এক হয়েছে। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ কদ্দুস, এই একটু একটু দেরি করো, আমি আইছি আইছি, এই তো চলে আইছি। হ্যাঁ এই আইছি আর কি। কই মাতবর সাহেব, যারা বিচার মানলো সে মক্কেল তো একটাও নাই। আমার আবার আর একখানে যাওয়া লাগবে যে ফোন পাইতেছে, দেন না
হয় মেম্বার সাহেব আপনি ঠিকই কইছেন, ওরা আসার কথা ছিল, এখনো পর্যন্ত খবর নাই।
এখনো আসে জমলো না।
বেলা বাজে গেল, 1টা বাজে গেছে, দেখছেন কোনো খবর নাই।
দাও করছি।
তোর আজার আমার আজার,
এই
দেখছেন মাতার সাহেব, এই বেলা আমার বউ সারা রাস্তা গরুর মতো গামছা পেঁচালি আইছে টানতি টানতি।
আইসা
তোর এইটা করাই উচিত।
না বুঝছি তোমারে কথাবার্তায় বুঝা শেষ, বিচার আজ কোন পালিতে কাবা হারা লাগবে নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন।
ঠিক আছে মাতবর সাহেব, লাঠি মাটি কি দু একখান কাছে আছে?
হ্যাঁ মেম্বার সাহেব কন কাছে নাই, লাঠি মাঠি নিয়ে আসা লাগবে,
বিচারের দ্বারা আজকে তো উল্টো হেলান লাগবে, দেখেন না কি আসে এই ব্যবহারটা দেখতেছেন।
তাই করা লাগবে।
আচ্ছা কি তোমার সমস্যা কি একটু খুলে কও।
মাতবার সাহেব, এই মনে করেন যে শখ করে সেই নোয়াখালী বিয়ে করছিলাম, এই বউ যে ডং হরে আর কথার যে দাস আর কথার যে স্টাইল, মনে হয় আমাকে 10 বার বিএসপি আর কিনবি।
হ্যাঁ
দেন না চুলের রং মারে কি আর পানের গুল সারাক্ষণ দাঁতে খালি গইছে ফরফর ফরফর করবি নি।
তোরটা দিয়ে গুলগলি গোলামের ঘরে গোলাম মাতবর সাহেব আজ যদি আমার বিচার যদি না করেন,
কাটতে কাটে কাটে দেখ কিনা তোমার আগে দেখ গুলামের গলা গুলাম জিন কইছে আমার বাপের নাম সাত্তার।
এ থামো থামো, তোমার ঝগড়া শোনার জন্য আমি মেম্বার হই নাই, তোমার বিচার করবো, তোমরা আসে ঝগড়া শুরু
বিচার করেন।
কারে কইতাম এই দুঃখের কথা গো।
করছো। খুলে কত দেই কি হয়েছে, কি সমস্যা কি কও।
আর কন্যা হ্যাঁ আমারে বিয়া করছে, এখন আমারে ভাল লাগে না, ভাল লাগে তার শালিরে। এই দুঃখ কার কাছে কইতাম আমি?
দেখছেন মাতবর সাহেব, আমি যে কইছিলাম না যে মোটা দেহে লাঠি লাগবে না একটা।
জটিল বিচার, জটিল, বুঝেন না, এই জটিল বিচার করা লাগবি।
হ্যাঁ
আর তোমারও তো দেখতেছি এই তিরিং বিরিং সাজিয়ে গুজিয়ে লিয়া এই তিরিং বিরিং করা লাগবি কে তো? হ্যাঁ
শুনেন মাতবর সাহেব, আমি ঢাকাইয়া মাই, আমারে রং ডং এই রমি।
আচ্ছা, তারপরে আর কি হয়েছে? হ্যাঁ তাহলে আবার একটু খুলে কও দেখি কি হয়েছে, একটু তো শুনলাম, কও।
কি কবি মেম্বার সাহেব,
ভাই টু ক।
আসলে দোষটা হচ্ছে আমার বাইরে।
হ্যাঁ
কি রে, কি করলো রে?
আপনি সেইতে না মাতবর চাচা,
হ্যাঁ
মাতবর সাহেব বসেন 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 বসেন।
আমনে সেইতে না মাতবর চাচা সুত কইরে বন, আনে সেইতে না মাতবর চাচা সুত কইরে বন। শখ করিয়া করছি বিয়া জিলা নোয়া খালি, বহু আমার ভাল লাগে না ভালো লাগে শালি। মুই চাইলাম বউ দিলে না এক পোলা পান, মুই চাইলাম বউ দিলে না।
আমি কইতে চাই না দুঃখের কথা, শুনেন গ্রামবাসী, আমি চাই না কইতে দুঃখের কথা।
আরে না কইলে বিচার করবো কেমনে?
চাল নাই কুত্তার বাঘানাম মুরব্বীরা কয়, কথায় কথায় বড় বড় কাজের বেলা নয়। আমি বলতে চাই না গোপন কথা, লজ্জা লাইগা যায়। আমি বলতে চাই না গোপন কথা।
আরে বুড়া সেমরির কুড়া দেখেন চুলে করছে রং, কথায় কথায় ইংলিশ ছাড়ে দেখায় কত ঢং। তোরে সুপার দিয়া মাইরালামু কুত্তা কলি কে, মোরে সুপার দিয়া মাইরালামু।
কাইল্লা সেরার এত দেমাক আগে জানতাম না, জানলে আগে ওই সারারে বিয়া করতাম না। আমি ফাইসা গেছি মাতবর চাচা, রক্ষা করেন না। আমি ফাইসা গেছি মাতবর চাচা।
কে রে সামরা আসনের মধ্যে ফাঁদ মারছে কি রে, গন্ধে বাসি না। চেহারাটা পেশার মতো দাঁতে মারছে গোল, ওই শরীরে বিয়া কইরা করছি বড় ভুল। মুই দেখতে শুনতে পুলা বালা, বুইলেন না কেউ ভুল, মুই দেখতে শুনতে পুলা ভালা।
তোর হাড্ডি গুড্ডি সব খামু কামু কলিজা, এক বাপের জন্মই আমি না মেলি যা। তোর অনেক কিছু সহ্য করছি আর করুম না, তোর অনেক কিছু সহ্য করছি।
আপনি সেইতে না মাতবর চাচা সুত কইরে বন, আনে সেইতে না মাতবর চাচা। সেহার নাই ঢং দেখায় করে কুয়ারা, তোর তেনে বালাই আছে কাজের বুয়ারা। আনে সেইতে না মাতবর চাচা সুত কইরে বন, আনে সেইতে না মাতবর চাচা সুত কইরে বন।
আমি চাই না কইতে দুঃখের কথা শুনেন গ্রামবাসী, আমি চাই না কইতে দুঃখের কথা শুনেন গ্রামবাসী, আমি চাই না কইতে দুঃখের কথা। চাল নাই কুত্তার বাঘানাম মুরব্বীরা কয়, কথায় কথায় বড় বড় কাজের বেলায় নাই। আমি বলতে চাই না গোপন কথা, লজ্জা লাইগা যায়, আমি বলতে চাই না দুঃখের কথা।
আপনি সেইতে না মাতবর চাচা সুত কইরে বন, আনে সেইতে না মাতবর চাচা সুত কইরে বন, আনে সেইতে না মাতবর চাচা। আনে সেইতে না মাতবর চাচা সুত কইরে বন, আনে সেইতে না মাতবর চাচা।
আমি চাই না কইতে দুঃখের কথা শুনেন গ্রামবাসী, আমি চাই না কইতে দুঃখের কথা শুনেন গ্রামবাসী, আমি চাই না কইতে দুঃখের কথা।
তুই শালা বেশি খারাপ, তুই লাঠির বাড়ি খা।
মাতবর চাচা।
monir বসা লাঠি দিয়ে আগে বসা।
হ্যাঁ দেন তো
ও ও ও বাবা, ও মা গো, ও বউ গো বাবা রে, আমি ভুল বুঝছি রে বউ বাবা।
বসা
মারবেন না মারবেন না মাতবর গো, ও মাতবর মারবেন না মোর স্বামী রে, হাই গো মাতবর, মাতবর গো, মারেন না আপনার আমার স্বামী।
ও মা, মাজার ভাঙিয়ে দিতে রে,
দেখছো দেখছো কাণ্ড কারখানা দেখছো, এই বিচার লিয়ে আইছে, আবার এখন পিটানি ধরেছি, আবার এখন মারিয়েন না।
কাণ্ড দেখছো? হ্যাঁ, আবার মারেন না মারেন না শুরু করে দিছে।
হ্যাঁ
বাতারের উপরে এত দরদ, বাদ যা দেখাও হেনে বিচার চাবে রাইছে।
হ্যাঁ
এই শোনো শোনো শোনো
হ্যাঁ monir ধর।
ভেঙে দিছে মাথা।
মাদর সাহেব, বিচার তো শেষই, ঠিক আছে?
হ্যাঁ শেষই।
এখন দুইটা কান ধরে তবা পড়ুক, আর যেন কোনো ঝামেলা না করে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক,
মেম্বার সাহেব যা কইছে তাই শোনো,
দুটাই দুটাই
যাও,
মেম্বার সাহেব যেটা কইছে সেটাই হবে।
দুটাই কান ধরে তবা
ধর কান,
দুটাই।
করা লাগবে।
তো বাবার মধ্যে নাই রে শালা, তুই ভাই হল আমাকে যে বাড়ি দিছ মাথার আর ভাঙেন বসলে আর উঠতে পারবো না, উঠলে আর বসতে পারবো না।
আবার কথা কস দিলাম কল একখান।
মেম্বার সাহেব যেটা কইছে সেটাই হবি লে।
এডি শোন
আর তাড়াতাড়ি আমার আবার যাওয়া লাগবে আরেক জায়গা।
ধরো ধরো কান ধরো,
এই যে আমি ভুল হচ্ছি, আর জীবনে শালিক বিলে চোখ দেবো না।
হ্যাঁ
হ্যাঁ
আমি আমার জামাইরা ভুল বুঝা ভুল করছি, আমার মাফ করে দেন।
তাহলে যাও, এবার মিলো, আবার চলে যাও, যাও
মিলা যাও,
দে লাঠিটা দে, একটু কাঁধে ধর, বাড়িতে কম দিস নে ভাই, একবারে খুরতু বানা
যাও যাও যাও
যাও যাও যাও।
চলো চলো।
দিছে আমার। বউ চলো।
চলো বাইতে জায়গা।
মাতবার গেলাম।
মাতবর সাহেব, তাহলে আমি আর দেরি না করি, আমার আবার আরেক জায়গায় যাওয়া লাগবে।
চলেন। হ্যাঁ আমাদের একটু যাওয়া লাগবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।